আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর ওয়াস্তে আমিও অনেক ভালো আছি। আজকে আমি রান্না করব মশালা চিকেন। তো প্রথমে কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি, কিছুক্ষণ ওয়েট করব তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত। এখানে নিয়েছি আমি 5 থেকে 6টা পেঁয়াজ কুচি, সেটা তেলে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালোভাবে ফ্রাই করে নিব হালকা লবণ দিয়ে। তো আজকে রান্নাটাও সেম আমি হালকা মশলাপাতির মধ্যে দিয়ে রেখেছি, শুধু অ্যাড করেছি একটা আলাদা জিনিস। তো এখানে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি হালকা লবণ দিয়ে, কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত পেঁয়াজটা ফ্রাই করে নিতে হবে, ঠিক এরকম কালারটা আসা পর্যন্ত। তার মধ্যে অ্যাড করে দিব মশলা, আদা, রসুন, কাঁচা লঙ্কা, কাঁচা জিরে থাকলে দিতে পারেন, কারণ আজকে তো চিকেন রান্না করছি, তার জন্য কাঁচা জিরে দিলে ফ্লেভারটা ভালো আসে। তো মশলাটাও কষিয়ে নিব আমি, তেল ছেড়ে আসা পর্যন্ত মশলাটা হালকা কষিয়ে নিচ্ছি। আমার চিকেন রান্না যদি কারো পছন্দ হয় তো অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ইনশাআল্লাহ আমি এরপরেও অনেক ইজি ইজি রান্না আপনাদের জন্য নিয়ে আসব, যাতে আপনার কম মশলা লাগবে, কম তেল লাগবে, মাথা ব্যথা নেই কোনো মশলাপাতির, যে এইটা লাগবে, এইটা লাগবে, ওইটা লাগবে, এটা কিনতে হবে, ওটা কিনতে হবে, এইগুলো ঝামেলা আমার রান্নার মধ্যে কিন্তু নেই। টমেটো কুচি দেওয়ার পর কষিয়ে নিয়েছি। তারপরে এতে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, সেই সেম হলুদ এবং হালকা লঙ্কা দিয়েছি। মাংসটা একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, তার মধ্যে অ্যাড করেছি এই একটা জিনিস আলাদা, দোকানে যে কিনতে পাওয়া যায় চিকেন মশলা, মিট মশলা, সেই মিট মশলা একটা প্যাকেট নিয়ে আমি দিয়েছি, যাতে চিকেনটা খেতে টেস্টি হয়, ফ্লেভারটা বেশি ভালো আসে চিকেনের। তা হালকা মশলা দিয়েছি এক প্যাকেট, 10 টাকাও পেয়ে যাবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো সেই মশলা কষানো কষিয়ে তেল ছাড়া পর্যন্ত আমি কিছুক্ষণ ঢেকে রেখেছি, যাতে মশলাটা সুন্দরভাবে তেল কষে যায়, ছেড়ে যায় তেল। তারপর এখানে হালকা আমি পানি অ্যাড করেছিলাম, আমার মশলাটা কড়াইয়ের গায়ে লেগে যাচ্ছিলো বলে। তো জলটা শুকিয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দিব চিকেন। তো চিকেন দেওয়ার পর কিন্তু অনবরত খুন্তি আপনাকে চালিয়ে যেতে হবে, চিকেনটা ভালো মতো কষাতে হবে। আর চিকেনটা নাড়তে নাড়তে প্রচুর পরিমাণে কিন্তু চিকেন থেকে জল বেরোবে, কিন্তু এই পর্যায়ে কোনো রকম ঢাকা দেওয়া চলবে না, কারণ চিকেন ঢাকা দিয়ে যদি রান্না করা যায় তাহলে চিকেনটা ভেঙে যায়।
প্রচুর পরিমাণে সিদ্ধ হয়ে যায়, ভেঙে যায়, তরকারির সঙ্গে মিলিয়ে যায়, তো খেতে ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। তার জন্য চিকেনের জল যে বার হবে প্রচুর পরিমাণে, সেই জল শুকানো পর্যন্ত চিকেনটা অনবরত 20 সেকেন্ড, 15 সেকেন্ড পর পর কিন্তু আপনাকে নেড়ে যেতে হবে। যতক্ষণ পর্যন্ত চিকেনের জলটা শুকিয়ে আসছে, চিকেনটা কষানো হচ্ছে, ততক্ষণ পর্যন্ত খুন্তি নেড়ে যেতে হবে। সুন্দরভাবে চিকেনটা কষে নিতে হবে। চিকেন যত আপনি কষবেন তত রান্নার কিন্তু টেস্টটা বাড়বে। তো এখানে আমার চিকেন থেকে যে পরিমাণে ফার্স্টে জল বেরিয়েছিল সেই তুলনামূলক অনেকটাই কমে এসেছে জল। তো আমি অনবরত খুন্তি নাড়িয়ে যাব, নাড়িয়ে যাব এবং চিকেনটা কষে যাব, কষে যাব। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। আমি ইনশাআল্লাহ এরপরে আরও নতুন নতুন রান্নার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমার চিকেন থেকে প্রচুর পরিমাণে জল ছেড়ে দিয়েছে এবং জলটা শুকিয়েও গিয়েছে। আমার চিকেনের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসছে, অবশ্যই আপনারা বুঝতে পারছেন। আমার চিকেন কষানো কমপ্লিট। তার জন্য চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য খানিকটা জল দিয়েছি। চিকেনটা কিন্তু ডুবো ডুবো করেই জল দিতে হবে, তার থেকে বেশি দিবেন না, কারণ চিকেনটা বেশি ওভার কুক হয়ে যাবে। তারপর হাই ফ্লেমে দিয়ে জল ফোটা পর্যন্ত ঢাকনা দিয়ে রেখেছি। তারপর আবারও হালকা নেড়ে চেড়ে মিডিয়াম টু হাই ফ্লেমে চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য রেখে দেবো। তারপর চিকেনের জল শুকিয়ে গেলেই রেডি।